কি মায়াবী চেহারা, তাই না?
আরে
কি ইনোসেন্ট, একদম পুরো মায়াবী চেহারা,
ঠিক বলেছ।
কি মানে বেবি বেবি ফেস দুটোরই। আর যাই হোক, এই মায়াবী চেহারা নিয়ে এই দুটো এমন কাজ করেছে, সেই কাজের বর্ণনা আজকে আপনারা যদি শোনেন তাহলে এই দুটোর আপনারা কি সাজা দেবেন সেটা কমেন্ট বক্সে জানাই দেন। চলুন বেশি কথা না বাড়িয়ে এই দুটো সম্পর্কে একটু বিশ্লেষণ আলোচনা করে আসি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আচ্ছা ভাই, ধৈর্য ধরে বয়, ঠিক আছে, একটু ধৈর্য ধরে বয়, সব বিশ্লেষণ আমি করে দিচ্ছি, বিস্তারিত বিস্তারিত ঘটনাগুলো আমি খুলে বলতেছি, একটু ধৈর্য ধরে বয়, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াহুড়ো করলে তো বিষয়টা আছে আগামাথা কিছুই বুঝবি না। এই দুটো বেবি ফেস আলা মানে মানুষ কি করছে, এত বড় একটা মানে পাপের কাজ করেছে, সে পাপের কাছে কথা আছে কাউকে বর্ণনা করা সম্ভব না দেশে আর কি। কি পাপের কাজ করেছে সেটা তো আপনার কাছ থেকে আস্তে ধীরে বুঝতে হবে। চলুন এদের বিশ্লেষণ মানে বিস্তারিত ঘটনা শোনার আগে এদের একটু নাম ঠিকানা সহকারে একদম পুরো ইন টোটাল একটা খবর আপনাদেরকে আমি শোনাই।
আচ্ছা।
তো এদের বাড়ি হচ্ছে কি হরিহরনগর, ঠিক আছে, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। সেটা বাংলাদেশে কি ইন্ডিয়ায় আমি পরে বলতেছি। কালো গেঞ্জিওয়ালা যে শার্ট মানে টি শার্ট পরাওয়ালা যে ছেলেটা আছে ওর নাম হচ্ছে গিয়ে ইনায়েতুল্লাহ, আর ওনার বাড়ি হচ্ছে গিয়ে হরিহরনগর। আর ওনার পিতার নাম হচ্ছে গিয়ে আব্দুল মতিন। আব্দুল মতিন ওনার পিতার নাম, ওনার নাম হচ্ছে গিয়ে ইনায়েতুল্লাহ, উনি হরিহরনগরে ওনার গ্রাম, আর ওনার বাসা হচ্ছে গিয়ে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা। বাংলাদেশে কি ইন্ডিয়া আমি সেটা পরে বলতেছি। আর লাল গেঞ্জিওয়ালা যে ছেলেটা মানে পাশে দাঁড়ায় আছে, ওর ওর বাড়ি হচ্ছে গিয়ে ঝিনাইদহ জেলা। লাল গেঞ্জিওয়ালা ওটার নাম হচ্ছে গিয়ে সবুজ, ওর বাসা ঝিনাইদহ। ও একটা টিকটকার, আর ওর পেশাগত কাজ হচ্ছে গিয়ে বিয়ে বাড়িতে নাচা গানা করা।
এ দে না, এ দে না, আমি तेरे वास्ते नाची रे, दे ना।
मैं भी नाचा, मेरे को दो।
क्या हेरा है?
উনি মেয়ে সেজে বিয়ে বাড়িতে নাচা গানা করেন। আর এনায়েতুল্লাহর কাজ হচ্ছে গিয়ে উনি কৃষি কাজ করেন মাঠে। এখন মূল বিষয়টা হচ্ছে গিয়ে এনায়েতুল্লাহর একটা স্ত্রী আছেন এবং তিন বছরের একটা বাচ্চা আছে, সে বিবাহিত। আর সবুজ সে বিবাহ বিয়ে করছিল, কিন্তু তার ওই মেয়েলি ভঙ্গি ভঙ্গির কারণে তার বউ হচ্ছে গিয়ে দুই মাসের মাথায় তাকে ডিভোর্স দিয়ে চলে যায়।
কি সুন্দর।
হ্যাঁ ম্যাডাম, কি সুন্দর তো বটে, ঠিক আছে। আরো ঘটনা আছে, আরো ঘটনা যদি শোনেন তাহলে তো আপনার টাসকি খাইয়ে যাবেন। ঘটনা শোনার আগে একটু ধীরে সুস্থে বসেন, ঘটনাগুলো আমি বলতেছি। এই এনায়েতুল্লাহ আর এই সবুজের ভিতরে একটা কানে কানেকশন চলতেছে, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে সমপ্রেমের ভালোবাসা।
সমপ্রেমের ভালোবাসা কানেকশন চলতেছে, ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই, এখনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। কিন্তু এর বিস্তারিত শুনলে তারপরে তো টাসকি খায় পড়ে যাবেন। এখনই তো ই করে উঠে ভয় পাওয়ার কোনো দরকার নেই, ধীরে সুস্থে বলে বসেন, আমি বিষয়টা আমি খুলে বলতেছি। এই এনায়েতুল্লাহ সবুজের সাথে একটা রিলেশন করে বসে, সেটা হচ্ছে সমপ্রেমের রিলেশন, যেটা আজকে বাইরের দেশে অনুমোদিত আছে, এই দেশে অনুমোদিত নেই। কিন্তু এই জোড়া দুটোকে কিরকম লাগতেছে আপনাদের কাছে? এই মানে টুনাটুনি কাপেল দুটোকে কিরকম লাগতেছে?
কি সুন্দর।
ভালো তো লাগবে ম্যাডাম, ভালো তো লাগবে, এখনো কিছুই হয়নি, ঠিক আছে, শোনেন তারপর আমি বলতেছি। ইনায়েতুল্লাহর বউ মানে বিবাহিত ইনায়েতুল্লাহ যে বিবাহিত স্ত্রী আছেন, সে পুলিশের কাছে একটা কমপ্লেন করে যে তার স্বামী তিন মাস যাবত তাকে অত্যাচার করতেছে, সে রাতে কোথায় থাকে কি না থাকে, কি করে, গিয়ে কোথায় যাচ্ছে, সে জিজ্ঞেস করলে রাতে যদি বাইরে কাটায়, সে যদি জিজ্ঞেস করে তাকে কোন রকম সে উত্তর মানে দেয় না এবং তাকে তার জন্য মারধর করে। তো এই জন্য হচ্ছে গিয়ে ইনায়েতুল্লাহ বউ রাগ করে বাসা থেকে চলে যায় বাপের বাড়িতে, চলে যেয়ে আসতে চায় না যে তোমার ভাত আমি আর খাবো না, এই কথা বলে সে ইনায়েতুল্লাহকে ফিরিয়ে দেয়। ফিরিয়ে দিলে ইনায়েতুল্লাহ আবার সেই মানে এই সবুজকে ফোন করে তার বাসায় ডাকে যে তার বাসা ফাঁকা আছে, তুমি চলে আসো। এবং সবুজ আসে, আসলে পাশের বাড়ি থেকে মানে ইনায়েতুল্লাহর স্ত্রীকে খবর দেয় যে আজকে তোমার মানে তোমার বাড়িতে একজন আসছে, তাকে আজকে চিনতে পারতেছি না, কিন্তু তার পরিবার মানে হাব ভাব ভঙ্গি ভালো মনে হচ্ছে না, তুমি চলে আসো। ইনায়েতুল্লাহ বউ মানে বাসায় আসেন, এসে গ্রামের চেয়ার মেম্বার ডেকে নিয়ে এসে যিনি বিষয়টাকে মানে বাংলা আমি আর বলতেছি না, বিষয়টাকে তারা হাতে নাতে ধরেন, ধরে জিজ্ঞেস করেন যে ইনায়েতুল্লাহর সাথে তোমার কি সম্পর্ক? সে সবুজ বলে আমি ইনায়েতুল্লাহকে বিবাহ করেছি। বললাম না ভয় পেয়ে যাবেন, ঠিক আছে। একজন পুলিঙ্গ আর একজন পুলিঙ্গকে সে বিবাহ করেছে, একজন পুরুষ আর একজন পুরুষকে সে বিবাহ করেছে। সে বলতেছে যে আমি তাকে বিবাহ করেছি। যুগ জামানা কোথায় চলে গেছে রে ভাই, ঠিক আছে। আমি তো বলছি যে আজকে টিকটকাররা পুরো মেন্টাল কোয়ালিটি, কথাটা কি আজকে প্রমাণ হলো? এই খবর গ্রামের মানে সবাই জানাজানি হয়ে যায়। গ্রামের মেম্বার যে তার মুখে একটু চলে মানে চলেন বিষয়টা সে কি বলতেছে একটু শুনে আসি।
জি বলেন।
আমার নাম মোহাম্মদ আরজাম হোসেন, আমি চার নম্বর সীমান্ত ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড হরিহরনগরের মেম্বার।
তো আমি এই ব্যাপারে কুশোডাঙ্গার একটা ছেলে সবুজ, ওর বাবার নাম আলাউদ্দিন, এই পরিচয় পেয়ে ওখান থেকে কুশোডাঙ্গার থেকে লোকজন আমার কাছে আসে। তো বলছে যে আমার হরিহরনগরের একটা ছেলে তাকে বিয়ে করে নিয়ে আসছে। তা আমি বলছি যে তোমরা বলছো তার নাম সবুজ, তাহলে সে পুরুষ মানুষকে কিভাবে বিয়ে করলো? তো বলছে তাহলে আমি আবার বললাম তাহলে তাদের বাড়ি যেয়ে দেখতে হবে।
হুম
তো যেয়ে দেখি সত্যই সে, ওরা বলছে বিয়ে থা করেছে, হ্যাঁ নিজেরাই স্বীকার করে পেয়ে এসে আমাদের বাড়িতে আসে।
হুম হুম ওরা নিজেরা স্বীকার করছে। হুম
তাই না এইভাবে থানা বুঝে সুঝে তাদের সাথে কথাবার্তা বলে তাদের থানায় নিয়ে আসছে। এখন থানায় অবস্থান তাদের।
হুম
এই হচ্ছে গিয়ে গ্রামের মেম্বারের কথা এবং ইনায়েতুল্লাহর বউয়ের মুখের কি কথা সেটা একটু শুনেছি, চলেন।
নাম
আমার বৃষ্টি।
বৃষ্টি, স্বামী।
জি, এনায়েতুল্লাহ।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ও বাইরে রাত কাটাতে এক দুদিন থেকে, তা আমি বলতাম তুমি কনে থাকো কি ভালো কি মন্দ এইসব বলতাম।
হাত
তো বলতো আমি যেখানে থাকি না কেন তোমারও তো খোঁজ কেন।
জোরে
দিয়ে আমি এইসব কথা বলতাম, দিয়ে ও সে আমার মারধর করতো, গাল গালাগালি করতো। দিয়ে এইসব কথা আর বলতে পারতাম না। দিয়ে আমার শ্বশুর শাশুড়িদের বলার পরে আমার শ্বশুর শাশুড়িরা বললে আমি কালো কুৎসিত, আমার কোনো হলেও রূপ নেই গুণ নেই, ছেলে যোগ্য বিটার বউ করেছে,
জোরে। হুম
ছেলে বিয়ে করেছে, আমার শ্বশুর শাশুড়িরা সবাই জানে, এতকে আমার বড় যারা জানে, সবাই ওরা ফোনে যোগাযোগ করে সবুজও তাদের।
হুম
এটা হচ্ছে গিয়ে ইনায়েতুল্লাহর বউর মুখের ভাষা, ঠিক আছে? সে কি বলতেছে কি বললে শুনতে তো পারলেন। এবার চলুন একটু গ্রামবাসীর কথা শুনে আসি।
মানে ও যে কাজটা করছে সেটা সঠিক?
এটা তো সঠিক নাই, এটা সঠিক নাই।
হুম
এটা মনে করেন যে এটা পুরুষে এটা পুরুষের সাথে এটা ইয়ে করবে।
হুম
তো যাই হোক, মনে করেন আমরা নিজেরাই ছিলাম, আগাগোড়াই ছিলাম আর কি, এই অবস্থা।
হুম হুম এনায়েতুল্লাহর বউ কোথায়?
এনায়েতুল্লাহর বউ এটা বোধহয় ওর বাবার বাড়িতে আছে, বোধহয়
হুম।
বাবার বাড়িতে আছে। বাচ্চা বাচ্চা এটা বাচ্চা তো মার কাছে থাকবে।
এটা হচ্ছে কি গ্রামবাসীর কথাবার্তা। এখন তাহলে নিশ্চয় বুঝতে পারছেন এই কথাটা মিথ্যা নয়, এটা হচ্ছে সত্য কথা। তো এই কথাটা মিথ্যা কোনো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো মানে হচ্ছে কি ফেসবুক আছে, কিছু কিছু ফেসবুক আছে, সে ফেসবুকের মানে এরকম ভাইরাস কোয়ালিটির কিছু কিছু মানুষ আছে। তো সে কোন দেশের আমি সেটা লাস্ট টাইম বলতেছি। তা এরা তো দেখতেছি হচ্ছে গিয়ে মানে লাইলি মজনু, ঠিক আছে, এদেরকে এদের ভালোবাসাকে ওদের টেক্কা মেরে চলে গেছে। এবং মামুন লাইলা যে ভাইরাল যে ভালোবাসার মানে কাপল মামুন লাইলা, তাদের ভালোবাসাকে ওভারটেক করে চলে গেছে। এদের বাসাটা হচ্ছে গিয়ে এদের দেশ, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ঘটনাটা বাংলাদেশে চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা হরিহরনগর গ্রামে ঘটিছে। আর সেটা হচ্ছে গিয়ে দুঃখের বিষয়, সেটা আমার এলাকায় বিষয়টা ঘটেছে। কি আজব দুনিয়া রে ভাই, সব শেষ হয়ে গেল, ঠিক আছে, সবকিছু বিষয় শেষ।
আর যাই হোক, ভিডিওটা আজকে সেরকম মানে রোস্টিং না আমি জানি, কিন্তু এটা চাঞ্চল্যকর একটা বিষয় বলে আমি আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কমেন্ট বক্সে কোনো কিছুই জানান না, ঠিক আছে? আমার ভিডিও কোয়ালিটি কিরকম হচ্ছে কি না হচ্ছে সেটা তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাও জানান না। আচ্ছা, সেটা আপনাদের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।